এই লাও বস, দুইটা মেয়ে ধরে আনলাম বস, আমাকে এখন দু লাখ টাকা দেন বস।
এই লে দু লাখ টাকা, তুই তো কামাল করেছিস রে। এই লে তোর বকশিস, তুই এখন যা।
কাকু, আপনি বললেন আমাদেরকে বল দিবেন, আপনি আমাদেরকে বিক্রি করতেছেন, আপনি খুব খারাপ।
হা হা, আমি তো তোমাদেরকে মিথ্যা কথা বলে এখানে আনছি শুধু টাকার জন্য, দু লাখ টাকা। বস, আমি এখন গেলাম।
ঠিক আছে, এখন তুই যা।
আমাদেরকে ছেড়ে দাও, আমাদেরকে ছেড়ে দাও।
হা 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 হা, আমি তোদেরকে বেচে অনেক টাকা পাবো।
কি ব্যাপার, আমার মেয়ে এখনো এলো না, কোথায় গেল? বিকেল হয়ে গেল, কোথাও কিছু হলো না তো? যাই মাঠে খুঁজে আসি। মাঠে তো কেউ নাই, আমার মেয়েকে এখন কোথায় খুঁজব? ওর বন্ধুর বাড়িও চিনি না।
কি ব্যাপার বোন, তুমি এখানে?
কবুতর বোন, আমার মেয়েকে দেখছো?
না তো বোন, আমি তো দেখিনি। কেন বোন, টুনিকে খুঁজে পাচ্ছ না?
না বোন, সকালে টুনি তার বন্ধু পারুলের সঙ্গে খেলতে এসেছিল, কিন্তু বিকেল হয়ে গেল, এখনো এলো না।
আমি পারুলের বাড়ি চিনি, তারা নতুন এসেছে এখানে। আমি তোমাকে নিয়ে যাচ্ছি পারুলের বাড়িতে।
হ্যাঁ বোন, তাড়াতাড়ি নিয়ে চলো। তো বন্ধুরা, দুই বন্ধু টুনি আর পারুলের তৃতীয় পার্টের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? আপনারা কি চতুর্থ পার্টটি চান? চাইলে কমেন্টে বলে যান। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। স্ক্রিনে যে দুটো ভিডিও দেখা যাচ্ছে সেগুলো হলো এই ভিডিওর প্রথম এবং দ্বিতীয় পার্ট, আপনারা দেখে আসতে পারেন। Bye bye.